দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নাবিলার বাবা ভাই ভাবিদের সাথে কথা বলছিলেন। মমিতা তখন রান্নাঘরে সবার জন্য চা বানাচ্ছেন। এতদিন পর ভাই ভাবির সাথে দেখা, তাই নাবিলার বাবা তাদের সাথে খোশ গল্প ভালোই মজেছে। এমন সময় নাবিলা সেখানে গিয়ে উপস্থিত হলো। বাবা সামনে গিয়ে মাথা নিচু করে ভদ্রভাবে দাঁড়ালো। নাবিলার বাবা মেয়েকে দেখে জিজ্ঞাসা করলেন, কিরে মা, কিছু বলবি? নাবিলার মাথা নেড়ে হ্যাঁ বোধক উত্তর দিল। কি বলবি বল? না মানে বাবা। নাবিলা নীরব হয়ে গেল। নাবিলার বাবা মেয়ের দিকে তাকিয়ে বলল, কি রে বল, কি বলতে চাচ্ছিস? বাবা আমি, না মানে আমি। নাবিলার ভীষণ সংকোচ বোধ হচ্ছে। নির্লজ্জর মতো এত মানুষের সামনে কি করে বলবে সে এ কথা? না বললেও যে হবে না, সে কখনো বাজিতে হারে না। আজকে কি মমিতার কাছে হার মানবে নাকি? না, এত হতে পারে না। মেয়ের চুপ থাকতে দেখে নাবিলার বাবা আবারও বললেন, কি রে এত আমতা আমতা করছিস কেন, কি বলবি বল? এবার নাবিলা মুখ ফুটে সাহস করে সঞ্চয় করে লম্বা একটি নিঃশ্বাস নিল। এরপর চোখ বন্ধ করে বলল, বাবা আমি একটা ছেলেকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। মেয়ের কথা শুনে জমসিদ আলীর নাবিলার বাবা চমকে উঠলেন। মেয়ের দিকে রাঙ্গাতীত চেহারায় মেয়ের দিকে তাকিয়ে বললেন, তুই কি লজ্জা শরমের মাথা খেয়েছিস নাকি? সবার সামনে ছি ছি ছি, আমার মান সম্মান আর রাখলি না। তোর মা নেই বলে তোকে বেশি আদর দিয়েছি, আর সেই কারণেই তোর এত সাহস, এত অধপতন। মমিতার বাবার জমশিদ আলীকে থামিয়ে বলল, আহ ভাইজান, এত রাগ করছো কেন? এখানে তো মান সম্মান যাওয়ার কিছুই আছে? আমরা তো সবাই এখানে পরিবারের লোক। আজ না হোক কাল মেয়েকে তো বিয়ে দিতেই হবে। মেয়ে পছন্দ করে ফেলেছে, এটা তো খারাপ কিছু নয়। ছেলে কেমন দেখতে হবে, কি করে, বংশ ভালো খারাপ কিনা, এটা তো আগে দেখিনি। ভালো হলো তো আলহামদুলিল্লাহ, মেয়েকে বিয়ে দিয়ে দেব। মমিতার বাবার কথা শুনে জমশেদ আলী কিছুটা শান্ত হলেন। সোফায় বসে মেয়েকেও বসতে বললেন। এরপর জিজ্ঞাসা করলেন, ছেলে কি করে? বাবা সে মাদ্রাসায় পড়ে। বাড়ি কোথায়? আমি জানি না, জিজ্ঞাসা করা হয়নি। কতদিন ধরে তাকে চিনিস? এই তো দুই থেকে তিন দিন হলো। এই দুই থেকে তিন দিনে একটা মানুষকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিলি? ছেলের বাবা কি করে? বাবা ছেলের কেউ নেই, সে এতিম, এই গ্রামে মাদ্রাসায় পড়াশোনা করে। শমসিদ নাবিলার কথা শুনে বললেন, নাম কি ছেলেটার? সিফাত। নাম শুনে চমকে উঠলেন। সে কি তোর সাথে কথা বলেছিলে? হ্যাঁ, সে আমার সাথে কথা বলেছিল। কি করে পরিচয় হলো তোর সাথে? নাবিলা শুরু থেকে সব ঘটনা খুলে বলল। শমসেদ আলী হাসি মুখে বললেন, ভাইজান, আপনার মেয়ে যদি ওই ছেলে সত্যি বিয়ে করতে পারে তবে সে হবে সবচেয়ে বড় ভাগ্যবান, কারণ সিফাতের মতে ছেলে লাখে একটাও জন্মায় না। কেন বলছি এই কথা আপনি জানেন? তাকে দেখলে বুঝতে পারবেন। শমসেদ আলীর কথা শুনে জমশেদ আলী বললেন, তাই নাকি? তবে তো ছেলেটিকে দেখতে হয়। তাহলে চলেন মাদ্রাসায় থেকে ঘুরে আসি গিয়ে। এরই মধ্যে মমিতা চা নিয়ে হাজির হলো। এরপর চা খেয়ে শমসেদ আলী আর জমশেদ আলী মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলেন। জমশেদ আলী মাদ্রাসার প্রবেশ করেই চারদিকে ভালো করে দেখলেন, সুন্দর মনোরম পরিবেশ। দুজনে গিয়ে মাদ্রাসার অফিস কক্ষে বসে শিক্ষকের সাথে কথা বলছিলেন সিফাতের ব্যাপারে।
শিক্ষক সিফাতকে ডেকে পাঠালেন। সিফাত রুমে এসে সবাইকে সালাম দিল। জমশেদ আলী সিফাতকে দেখে হা করে তাকিয়ে রইল। মনে মনে বলেন, এই ছেলেটা যদি আমার মেয়ের বর হয় তাহলে সত্যি আমার মেয়ে ভাগ্যবতী। এরপর সিফাতকে যেতে বলে আবারও মাদ্রাসা শিক্ষকের সাথে কথা বললেন। সিফাতের কেউ নেই, এই মাদ্রাসা শিক্ষক তাকে কোথাও পেয়েছিলেন। তারপর থেকে সে এই মাদ্রাসায় থাকে, এখানেই পড়ালেখা করে। তার অভিভাবক বলতে ওই শিক্ষকই। জমশেদ আলী ওই শিক্ষকের সাথে কথা বলেন। উনি দেরি করতে চান না, আগামীকাল যাওয়ার সময় মেয়ের সাথে মেয়ের জামাই নিয়ে যেতে চান। বিয়ের কথাবার্তা শেষ হলো। আজ রাতেই সিফাত নাবিলার শুভ পরিণয় সম্পন্ন হবে। শমসেদ আলী আর জমশেদ আলী সুখবর নিয়ে চলেন বাড়ির পথে। মুখে তাদের দীপ্ত উজ্জ্বল হাসি। সিফাত আনমনে বসে আছে আম গাছের নিচে। হাইসাম তখন সেখানে এসে উপস্থিত হলো। সিফাতকে বলল, কি রে, আজ দেখি আসরের আগে এখানে এসে হাজির হয়েছিস? হাইসাম সিফাতের জিন বন্ধু। ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে। এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে তাদের মধ্যে তেমন কথা হয়নি। প্রতিদিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দুজন এই আম গাছের নিচে বসে কথা বলে, তারপর যে যার জায়গায় চলে যায়। হাইসামকে দেখে সিফাত বলল, না রে দোস্ত, তেমন কিছু না। তোর বিয়ে ঠিক হয়েছে তাই না? তুই জানলি কি করে? আবারও বোকার মতো প্রশ্ন করছিস? ও, আমি আসলে মাঝে মধ্যে শেকড় ভুলে যাই। সেটাই তো দেখছি। আচ্ছা বাদ দে, বিয়ে ঠিক হয়েছে তো এটা নিয়ে এত চিন্তা কিসের? চিন্তার কিছু নেই আবার কি বলছিস? চিন্তার বিষয় কি সেটা তুইও ভালো করে জানিস। তাহলে তুই না করে দে, এই বিয়ে করবি না। সেই উপায়ও নেই। মাদ্রাসার যে শিক্ষক আমাকে আশ্রয় দিয়েছিল, যিনি আমাকে নিজের সন্তানের মতো বড় করেছেন, ওনাকে গিয়ে এই কথা বলা আমার পক্ষে সম্ভব না। তাছাড়া নাবিলার প্রতিও আমার এমন একটি আসক্ত জন্ম হয়েছে, কি করব বুঝতে পারছি না। এত বুঝেও লাভ নেই। আমার মনে হয় তুই তাদেরকে না করাটাই ভালো হবে। হুম, দেখি কি করা যায়। এরপর অনেকক্ষণ দুই বন্ধু কথা বলেন। কথা বলতে বলতে হাইসাম বলে উঠল, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে। তুই যা তাড়াতাড়ি, সবাই আবার তোর খোঁজ করবে। আচ্ছা ঠিক আছে, যদি বিয়ে হয়ে যায় তবে বিয়ের সময় তুই থাকিস কিন্তু। শুধু বিয়ে কেন, তোর বাসরেও থাকবো। হাইসামের কথা শুনে সিফাত হেসে বলল, বড্ড দুষ্ট হয়ে গেছিস তুই। আচ্ছা তাহলে আমি যাই। এই বলে সিফাত আম গাছের নিচ থেকে উঠে মাদ্রাসার ভেতরে রওনা হলো। নাবিলা আর মমিতার বাবা মাদ্রাসা থেকে বাসায় ফিরলেন। নাবিলার বাবা মুখটা তখন কেমন অগ্নিশর্মা, মমিতার বাবার চেহারাও কেমন শুকনো শুকনো মনে হচ্ছে। বাবা চেহারা দিকে তাকাতে নাবিলা ভয় পাচ্ছে, ভয়ে কিছু জিজ্ঞাসা করছে না। মমিতার মা বলেন, কি ব্যাপার, কি দেখে এলেন? নাবিলার বাবা বলেন, ওই ছেলের সাথে মেয়ে বিয়ে দেব না, আমার মেয়েটার কোনো রুচি নেই, কি ছেলে পছন্দ করলো এটা। বাবার মুখে এমন কথা শুনে নাবিলা বলল, ও তাহলে বিয়ে দিবে না তো, আমি গেলাম গলায় দড়ি দিতে। এই বলে নাবিলা মমিতার রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। সবার তখন ভয়ে অবস্থা শেষ। দরজায় গিয়ে ডাকাডাকি করছে। মমিতা তখন এক কোণে দাঁড়িয়ে মুচকি হাসছে, কারণ সে জানে নাবিলা সবাইকে ভয় দেখাচ্ছে। নাবিলার বাবা দরজায় ডাকতে ডাকতে বললেন, মারে।
দরজা খুল, আমি তো মস্করা করছি, আমি সিফাতের সাথে তোর বিয়ে ঠিক করে এসেছি, আজ রাতেই তোদের বিয়ে। নাবিলা দরজা খুলে বাবার দিকে তাকিয়ে বলল, কি মনে করেছ মস্করা শুধু তুমি জানো? আমিও মস্করা করেছি। নাবিলার কথা শুনে সবাই হেসে উঠল। জমশেদ আলী মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলল, আর কখনো এমন মস্করা করবি না, তুই যে আমার সব রে মা, তোকে ছাড়া আমি কি বাঁচতে পারি? আমিও তোমাকে ছাড়া বাঁচবো না বাবা, তুমি আমার বেঁচে থাকার অক্সিজেন। বাবা মেয়ের এমন ভালোবাসা দেখে শমসেদ আলীর চোখের জল মুছে বললেন, হয়েছে হয়েছে, এবার ভালোবাসা বাসিয়ে রাখো, সন্ধ্যা হয়ে আসছে, এশারের পরেই তোর বিয়ে, এর আগে সব রেডি করতে হবে। শমসেদ আলীর কথা শুনে নাবিলা আর নাবিলার বাবা একজন আরেকজনকে ছেড়ে দিয়ে জমশেদ আলী বললেন, হুম ঠিকই বলছিস, যারে মা তুই গিয়ে রেডি হয়ে নে। এরপর যে যার রুমে চলে গেল। নাবিলা আর মমিতা তাদের রুমে গেল। নাবিলা মমিতাকে বলল, কি রে দেখলি তো, কি রে বাজিমাত দিলাম, কচু দিতেছিস, আমার বাবা না থাকলে তো জিততেই পারতি না, তোর বাবা থাকায় বাজিমাত জেতা সহজ হয়েছে এটা ঠিক, তবে তোর বাবা না থাকলেও আমি বাজিমাত জিততাম। হয়েছে হয়েছে, আর বলতে হবে না, মাগরিবের সময় হয়ে আসছে, ফ্রেশ হয়ে অজু করে নে। এই কথা বলে মমিতা অজু করতে চলে গেল। মমিতার পিছে পিছে নাবিলাও চলে গেল অজু করতে। অজু করতে করতেই মাগরিবের আজান হয়ে গেল। দুজনেই মাগরিবের নামাজ আদায় করে নিল। মমিতা আর নাবিলার বাবা মাগরিবের নামাজের পর সবাইকে তৈরি হতে বললেন। এরপর তারা দুজনে স্থানীয় বাজারে গিয়ে কিছু মিষ্টি খেজুর, সিফাতের জন্য একটা পাঞ্জাবি এবং কিনে আনলেন। তারা যখন বাড়ি ফিরলেন তখন এশার আজান হয়ে গেছে। এশার নামাজ পড়ে সবাই মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলো। যেহেতু বিয়ে মাদ্রাসায়, তাই কনে সহ সবাইকে বোরকা পরতে হয়েছে, কারণ বোরকা ছাড়া মাদ্রাসায় প্রবেশ নিষেধ। মাদ্রাসার শিক্ষকরা তখন নাবিলাদের জন্য অপেক্ষা করছিলেন। তারা যাওয়ার পর বিয়ের কার্যক্রম শুরু হলো। কাবিন লেখা হলো। সিফাতের অভিভাবক হিসেবে তার মাদ্রাসার প্রধান শিক্ষক কাবিন স্বাক্ষর করলেন। বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর মাদ্রাসার শিক্ষক দোয়া করলেন। দোয়ার পর নাবিলার বাবা সবাইকে খেজুর আর মিষ্টি বিতরণ করলেন। এরপর মাদ্রাসার হুজুরকে বললেন, আমি আসলে তেমন টাকা নিয়ে আসিনি, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি ঢাকায় গিয়ে এক লক্ষ টাকা পাঠাবো। সে টাকা দিয়ে মাদ্রাসার সকল ছাত্রদের ভালো করে একবেলা খাওয়াবেন, কোনো কমতি যেন না হয়। নাবিলার বাবার কথা শুনে মাদ্রাসার শিক্ষক বললেন, আচ্ছা ঠিক আছে। বিয়ের কার্যক্রম শেষ হতে হতে প্রায় মধ্যরাত হয়ে গেল। নাবিলাদের সাথে গাড়ি থাকায় বাসায় পৌঁছাতে তেমন একটা কষ্ট হয়নি। তারা সিফাতকে সাথে নিয়ে বাসায় ফিরতে চেয়েছিলেন, কিন্তু সিফাত আজকের রাত মাদ্রাসায় থাকতে চাইল, তাই সিফাতকে মাদ্রাসাতে রেখে যেতেই হয়েছে। সিফাতকে রেখে সবাই বাড়ি ফিরল। সবাই চলে যাওয়ার পর সিফাত নিজের রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মাদ্রাসার ছাদে গেল। আস্তে আস্তে হাইসামকে ডাক দিল। সিফাতের ডাক শুনে হাইসাম সেখানে এসে উপস্থিত হলো। হাইসামের সাথে সিফাত অনেকক্ষণ কথা বলল। আজ রাতের পর তাদের দুজনে দেখা করা কষ্ট হবে, কারণ নাবিলা সবসময় থাকবে সিফাতের সঙ্গে। তাই দুই বন্ধু মনের স্বাদ মিটিয়ে কথা বলে নিচ্ছে। নাবিলা আর মমিতা শুয়ে আছে বিছানায়। নাবিলার চোখের ঘুম নেই। সকালে সোনালি রোদের আলো চোখে পড়তেই ঘুম ভাঙল মমিতার। জানালার পর্দা টানা হয়নি, তাই বাহিরে রোদ সহজে ঘরে আসতে পারছে। বাহিরে ঝলমলে রোদ দেখে লাফ দিয়ে বিছানায় উঠে বসলো মমিতা।
মোবাইল ফোনে সময়টা দেখে নিল, সকাল সাতটা হয়ে গেছে। নাবিলা এখনো নাক ডেকে ঘুমাচ্ছে। মমিতা নাবিলাকে ডেকে তুলল। নাবিলা চোখ কচলাতে কচলাতে বলল, কি রে, কি হয়েছে? এত সকাল সকাল ডাকছিস কেন? একটু ঘুমাতে দে। এত সকাল মানে ঘড়িতে সাতটা বেজে গেছে, আর তুই বলছিস এত সকাল। মমিতার কথা শুনে নাবিলা লাফ দিয়ে বিছানায় উঠে বসে বলল, কি বলছিস, আমাদের তো ভোরে বের হওয়ার কথা। নাবিলা তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে নিল। এরপর দুজনে নামাজ পড়ে নিল। নামাজ শেষে দুজনে রুমের দরজা খুলে বেরিয়ে দেখলো ঘরের সবাই গভীর ঘুমে। মমিতা আস্তে আস্তে গিয়ে মাকে ডেকে দিল। সাড়া শব্দ নেই দেখে মায়ের ফোনে কল দিল সে। মোবাইলের রিংটোন শুনে ঘুম ভাঙল মমিতার মায়ের। ঘুম থেকে দরজা খুলে দেখলো মমিতা আর নাবিলার বাহিরে দাঁড়িয়ে আছে। তাদেরকে জিজ্ঞাসা করলো, কি রে, তোরা এত সকালে সকাল উঠেছিস কেন? মমিতা বলল, সকাল সকাল মানে সকাল সাড়ে সাতটা বাজে। নাবিলা না আজ ভোরে যাওয়ার কথা, সবাই তো দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে। মমিতার কথা শুনে নাবিলার মা বললেন, ভোরে নয়, নাবিলা আজ বিকালে যাবে, তার বরকে সঙ্গে নিয়ে যেতে হবে তো। মায়ের কথা শুনে মমিতা বলল, ওহ তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম। এরপর নাবিলা আর মমিতা রান্নাঘরে গিয়ে চা বসালো। সকালে ফজরের নামাজের পর সিফাত মাদ্রাসার চারদিকে ঘুরতে লাগলো। চিরচেনা এই আঙ্গিনা ছেড়ে চলে যেতে হবে আজ, তাই মাদ্রাসা চারপাশটা ভালো করে দেখে নিচ্ছে। সিফাতকে একা একা হাঁটতে দেখে রাদীপ গিয়ে উপস্থিত হলো সেখানে। সিফাতের কাছে গিয়ে বলল, কি রে দোস্ত, একা একা ঘুরছিস যে? না রে, কিছু ভালো লাগছে না, তোদের ছেড়ে এই প্রতিষ্ঠান ছেড়ে চলে যেতে হবে, তাই মনটা খারাপ। মন খারাপ করার কি আছে, তোর তো অনার্স শেষ হয়নি এখনো, তাই তোকে এখানে আসতেই হবে। কিন্তু ঢাকা থেকে এখানে আসা কি সম্ভব হবে? কয়েকদিন গিয়ে থাক ঢাকায়, তাই বুঝে সুঝিয়ে চলে আসবি এখানে। রাদিফের কথা শুনে সিফাত বলল, কথাটা তুই মন্দ বলিসনি। হুম, এবার আর মন্দ কথা নয়, আর মন খারাপ থাকিস না, চল কিছু খেয়ে নিবি। এই বলে রাদিফ সিফাতের হাত ধরে টেনে মাদ্রাসার ভেতরে নিয়ে গেল। মাদ্রাসার ক্যান্টিনে গিয়ে কিছু নাস্তা করে দুজনে একটু বের হলো মাদ্রাসা থেকে। গতকাল মাদ্রাসায় বিয়ের অনুষ্ঠান থাকায় আজ মাদ্রাসায় ক্লাস নেই, তাই দুজনে মাদ্রাসার বাইরে হাঁটতে বের হলো। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে ভালোই লাগছে তাদের। মাদ্রাসার বাহিরে বের হওয়ার অনুমতি না থাকায় তারা খুব একটা বের হয় না মাদ্রাসা থেকে, তবে আজ বের হয়েছে। হাঁটতে হাঁটতে দুজনে চলে গেল নদীর পাড়ে। নদীর কলকল ধ্বনি, স্নিগ্ধ বাতাস, পাক পাখালির শব্দ, লঞ্চের বটবট শব্দ আর মাঝিদের হাঁক ডাক সব মিলিয়ে ভালোই লাগছে তাদের। রাদিফ নদীর পানির কাছে গিয়ে একটি নৌকায় বসলো। সিফাতও উঠল নৌকায়। দুজনে বসে অনেকক্ষণ গল্প করলো। রাদিফের প্রতিবিম্ব নদীতে পড়লেও সিফাতের কেন যেন প্রতিবিম্ব নদীতে পড়ছে না। বিষয়টি চোখে পড়ল এক ব্যক্তির। সে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সিফাতের দিকে। সিফাত বুঝতে পারল বিষয়টি। সে রাদিফকে বলল, বন্ধু চল মাদ্রাসায় চল। মাদ্রাসায় গিয়ে কি করবি, এখানেই তো ভালো লাগছে। সিফাত ভেবে পাচ্ছিল না রাদিফকে কি বলবে। তাকে এমন কিছু একটা বলতে হবে যাতে সে যেতে বাধ্য হয়। কিছুক্ষণ ভাবার পর সিফাত বলল, এই আয় তো, আমার বাথরুমে চাপ আসছে। সিফাতের কথা শুনে রাদীপ বলল, ও এই কথা আগে বলবি তো, চল তাড়াতাড়ি চল। এই বলে রাদীপ নৌকা থেকে নেমে এলো। দুজনেই আবার চলল মাদ্রাসার পথে। সকাল সাড়ে আটটার দিকে নাবিলার বাবা ঘুম থেকে উঠলেন। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাহিরে গিয়ে রোদে বসলেন। কিছুক্ষণ পর মমিতা তার জন্য চা নিয়ে গেল। চা খেতে খেতে জমশেদ আলী মমিতাকে বললেন, ভাইজান কি উঠেনি ঘুম থেকে? উঠছে তো, কোথায় যেন বের হয়ে গেলেন, কোথায় গেছেন বলে যাননি কিছু? শুধু বলে গেছে জরুরি কাজ আছে, দুপুর বারোটার মধ্যে ফিরে আসবে। জামশেদ আলী আর কিছু না বলে চা খেতে লাগলেন। নাবিলা তার রুমে কাপড় গুছাচ্ছিলেন। তখন মমিতা সেখানে গিয়ে উপস্থিত হলো। নাবিলাকে কাপড় গোছাতে দেখে মমিতা বলল, কি রে, কাপড় তো গুছাচ্ছিস ভালো কথা, কিন্তু এগুলো নিয়ে কি পরতে পারবি? কেন পারবো না? তোর কাপড় বলতে তো শুধু জিন্স আর টপস। সিফাতকে এগুলো পছন্দ করবে? তুই তো ঠিক বলছিস রে, আমি তো আগে ভেবে দেখিনি। এরপর মমিতা তার কয়েকটি নতুন জামা কাপড় নাবিলাকে দিয়ে বলল, ঢাকায় গিয়ে সালোয়ার কামিজ কিনবি, আর এগুলো তোকে আমি গিফট করলাম, নতুন কাপড় কেনার আগ পর্যন্ত এগুলো দিয়ে চলতে পারবি। এগুলো আর দিচ্ছিস কেন? আমি তো যাওয়ার পথে কিনতে পারবো। মমিতা বলে উঠল, মনে কর এগুলো আমার পক্ষ থেকে তোর বিয়ের গিফট। নাবিলা আর কিছু না বলে মমিতার দেওয়া কাপড়গুলো লাকেজে ভরে নিল। সাড়ে এগারোটার দিকে মমিতার বাবা বাজার নিয়ে বাসায় ফিরল। তার হাতে ছিল দেশি মুরগি, বড় মাছ, টাটকা সবজি। রান্নাঘরে নিয়ে মমিতার মাকে দিয়ে বলল, এগুলো রান্না করো, নাবিলার বর তোমাদের বাড়িতে আসবে, তাকে তো ভালো কিছু খাওয়াতে হবে। মমিতার মা সিফাতের জন্য নানা ধরনের খাবার রান্না করলেন। সাড়ে বারোটার দিকে নাবিলার বাবা আর মমিতার বাবা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে জোহরের নামাজ পড়ে মাদ্রাসার শিক্ষকদের সাথে খোশ গল্প করবেন। গল্প শেষ করার পর তারা সিফাতকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন এবং সেটিই করলেন, বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। বাড়িতে আসার পর নাবিলার বাবা সিফাতকে বললেন, যাও বাবা, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো। সিফাত বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসার পর মমিতার মা সিফাতকে মিষ্টি খেতে দিলেন। মিষ্টি সিফাতের খুবই প্রিয়। মিষ্টি সামনে পেতেই সে একসাথে চার পাঁচটা মিষ্টি খেয়ে নিল। আরও মিষ্টি খেতে যাবে তখনই হাইসাম এসে বলল, এই কি করছিস, এত মিষ্টি খেলে সবাই তোকে সন্দেহ করতে পারে। হাইসামের কথা শুনে সিফাত বলল, হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আসলে মিষ্টি পেয়ে লোভ সামলাতে পারিনি। জমশেদ আলী সিফাতের দিকে তাকিয়ে বলল, কি বাবা, কিছু বলছো নাকি? না আব্বাজান, কই কিছু তো বলছি না। এরপর সিফাত হাত গুটিয়ে বসে রইল। মিষ্টি দেখে মন চাচ্ছে খেতে, কিন্তু অধৈর্য হলেও চলবে না। কিছুক্ষণ পরেই আবার টেবিলে ডাক পড়ল। যেতেই দেখলো বাহারি সব খাবার। চট করে খেতে বসে পড়ল সে। সাথে নাবিল আর মমিতার বাবাও বসলেন। গল্প করতে করতে খাওয়া দাওয়া চলছে। দুই ভাই মজেছেন খস গল্পে। সিফাত নীরবে খেয়েই চলেছে। jiner sathe songsar গল্পের পঞ্চম পর্ব এইটুকুই। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী গল্প ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এটুকুই, দেখা হবে jiner songsar-এর সপ্তম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।